পিরোজপুরের মঠবাড়িয়া মামাবাড়িতে ঈদের বাজার দেওয়ার পথে বাস চাপায় তিন ভাই মৃত্যু। পিরোজপুরের মঠবাড়িয়া সড়ক দুর্ঘটনায় একই পরিবারের তিন ভাই নিহত হয়েছে। আজ শনিবার সকাল 7:30টার দিকে পিরোজপুর পাথরঘাটা ঢাকা সড়কের পাথরঘাটা উপজেলার রায়হানপুর ইউনিয়নের সোনার বাংলা নামক এলাকায় এ ঘটনা ঘটে। মামার বাড়িতে ঈদের নতুন পোশাক ও বাজার সদাই দিতে যাওয়ার পথে বাসের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে তিন ভাই নিহত হয়েছেন বলে জানান স্বজনরা। নিহত হলেন পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার টিকিকাটা ইউনিয়নের বাইশকুড়া এলাকার নাসির খানের ছেলে মোহাম্মদ নাইমুজ্জামান শুভ ২২ বছর, মোহাম্মদ শান্ত ১৪ বছর, মোহাম্মদ নাদিম ৮ বছর। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল ৭টার দিকে পাথরঘাটা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় রাজীব পরিবহনের একটি বাসটি সকাল 7:30টার দিকে পাথরঘাটা রায়নপুর ইউনিয়নের সোনার বাংলা নামক এলাকায় পৌঁছালে বিপরীত দিকে মঠবাড়িয়া থেকে আসা একটি মোটরসাইকেলের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মোটরসাইকেলের আরোহী তিন ভাই নিহত হন। পরে বিষয়টি স্থানীয়রা পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে পাথরঘাটা থানায় নিয়ে আসে। দুর্ঘটনার পরে বাসের চালক ও সহযোগী পালিয়ে যায়। নিহতদের ছোট বোন জুই জানান, মোহাম্মদ নাইমুজ্জামান শুভ ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করত। আজ শনিবার ভোর রাতে ঢাকা থেকে বাড়িতে এসে পৌঁছায়। সকালে ছোট দুই ভাই শান্ত ও নাদিমকে নিয়ে পাথরঘাটা কেরাতপুর নামক স্থানে মামাবাড়িতে বাজার সদাই দিতে যাওয়ার জন্য নিজস্ব মোটরসাইকেলে রায়হান রওনা দেয় শুভ। পথিমধ্যে রাজীব পরিবহনের ধাক্কায় তিনজন নিহত হন। বিষয়টি নিশ্চিত করে মঠবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন জানান, নিহতের ঘটনায় মঠবাড়িয়ার টিকিকাটা ইউনিয়নের নিহতদের বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে। অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
তারপর সকালে ওর মেজো চাচা আর কি কিছু কিনে রেখে দিয়েছে শ্বশুর বাড়ি পাঠানোর লোক।
নাম হলে যে মারা গেছে তার বড়জনের নাম হইলে যে শুভ। ও ঢাকা থাকে, ঢাকা চাকরি করে। ও গত রাত্রে 2:30টার সময় বাড়িতে আসছে। ওই ঢাকা থেকে আরেকজন ওর যে আর ওই ওর যে চাচা চাকরি দিয়েছে, ওই চাচার শালা, ওই শালা শাল ফুটতে আর কি কিছু বাড়ির জন্য কিছু দিয়ে দিয়েছে। তার বাড়ি হইলে কেরাতপুর। ও ওইটা সকালে নিয়ে যাচ্ছে ওই কেরাতপুরের যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে ওর মামার হুন্ডো নিয়ে ওখানে যাচ্ছে। ও ছোটো দুই ভাইদের নিয়ে যাচ্ছে। তারপর তো ওই সৎকারের নামে সোনার বাংলা নামক স্থানে ওই রাজীব পরিবহনের সাথে ধাক্কা লেগে তিনজন ওই জায়গায় স্পটে উঠেছে।
বাকি দুই ভাইয়ের নাম কি?
বাকি দুজনের নাম শুভ আর হইলে যে নাদিম, শান্ত, বড়জনের নাম শুভ।
শান্ত, নাদিমা শান্ত,
এই
শান্ত এবার নাদিম।
এবং এই রাজীব পরিবহন কিন্তু রোডে এইটা করিয়েই যাচ্ছে। বিগত দিনেও দেখছেন আপনারা যে রাজীব কিন্তু মানুষ অনেক মারছে এই রোডে।
আচ্ছা।
এর জন্য হসপিটালেও নেয় নাই। এইটা মানুষের কোনো কাজ? মানুষের হসপিটালে তো নেয়। একটা মানুষের কেউ কাছে যাইয়াও দেখে না, এই যে যাইয়া দেখি যে জীবিত আছে না মৃত আছে, যাইয়া কেউ দেখে নাই। পরে তো যাইয়া দেখি আমরা যে সবাই মারা গেছে একসাথে।